একাডেমিতে আপনাকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব ফ্রিল্যান্সিং হিসাবে আপনার সার্ভিসের সঠিক মূল্য কিভাবে নির্ধারণ করবেন। এটা আসলে একটা জটিল বিষয়, নিজের মনের কাছে নিজে সিদ্ধান্ত নেওয়া যায় না, মনে হয় যে আমি কম করে ফেলছি না বেশি করে ফেলছি। এইগুলো নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। চলেন দেখা যাক আসলে আমি কত চার্জ করব। বেশি নিলে ক্লায়েন্ট পালায়, সে ভাববে যে অনেক বেশি টাকা নিয়ে যাচ্ছে তার থেকে, আবার কম নিলে সে নিজে নিজের সর্বনাশ হবে। চলুন দেখি কীভাবে স্মার্টলি দাম নির্ধারণ করা যায়। মজার উদাহরণ আর কৌশলগুলো দেখবো আজকে আমরা। এখন এই প্রাইসিংটা এত ভ্যালুয়েবল কেন, এত ইম্পর্টেন্ট কেন? আপনি তো ইনকাম করার জন্যই ফ্রিল্যান্সিং করছেন, রাত দিন চেষ্টা করে এটা শিখেছেন। এখন ভ্যালু নির্ধারণের সময় আপনি যদি ডিসিশনহীনতায় ভুগেন, এই ডিসিশনহীনতায় ভোগার কারণে ডিসিশনহীনতায় যখন আপনি ভুগবেন তখন দেখবেন যে আসলে কাজ পেতেও দেরি হচ্ছে। আপনি তো সিদ্ধান্ত নিতে পারছেন না, আপনি আপনার অবস্থান বুঝতে পারছেন না। মানে আপনার দাম ইকুয়ালস টু আপনার ব্র্যান্ডের ভ্যালু। এখন আপনার ব্র্যান্ডের ভ্যালু কি তৈরি হয়েছে? চলুন, দাম নির্ধারণ এত গুরুত্বপূর্ণ কেন? দাম শুধু গণিতিক হিসাব না, আপনি গাণিতিক হিসাব করলেন এটা না, আপনি একটা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করলেন এত ঘন্টা কাজ করব, এত ইনকাম করব, আসলে এইভাবে দাম নির্ধারণ করা যায় না। এটা হলো আপনার পজিশনিং। ভাবুন তো, আপনি একটা মোবাইল ফোন যদি পঞ্চাশ ডলারে কিনেন আর সেটা না কিনে আপনি যদি নয়শো নিরানব্বই ডলার দিয়ে কিনেন আইফোন, এটা কি এক জিনিস হবে? আপনার সার্ভিস যখন বিক্রি করবেন, আপনার কোয়ালিটি, আপনার সার্ভিসের কোয়ালিটি এবং আপনার পজিশন দেখে আসলে ক্লায়েন্ট এটা নিজেই আপনাকে সেভাবে মূল্যায়ন করবে। কিন্তু আপনি নিজের থেকে যদি দাম কমিয়ে ফেলেন তাহলে ক্লায়েন্ট আপনাকে সেভাবেই দিবে। যে কম নিলে ভাবে যে আপনি আসলে দক্ষ না, আপনি এক্সপার্ট না একজন, আপনার ভিতরে এক্সপার্টাইজ এক্সপার্টাইজ নাই। আর বেশি নিলে সে ভাববে যে আসলে এত বেশি নিচ্ছে কেন। ফ্রিল্যান্সিং প্রাইসিংয়ের তিনটি জনপ্রিয় মডেল: ঘন্টা ভিত্তিক, প্রজেক্ট ভিত্তিক, ভ্যালু ভিত্তিক। এটা কি? ঘন্টা ভিত্তিক যদি আপনি নেন, আপনি এটা আমি সাজেস্ট করি না, আপনি তো কফি বয় না বা আপনি উবারের কোনো ড্রাইভার না যে আপনি ঘন্টা ভিত্তিক কাজ করবেন। আপনি যখন ঘন্টা ভিত্তিক কাজ করবেন তখন আপনি কিন্তু ভালো হাই ভ্যালু ক্লায়েন্ট যারা, তারা আপনাকে হায়ার করবে না। তারপরে অনেকে করেন, প্রথম দিকে সেটা চেষ্টা করতে দেখতে পারেন ফিডব্যাক পাওয়ার জন্য বা আপনার কাজটা শুরু করার জন্য। কিন্তু যারা অলরেডি করতেছেন তারা ঘন্টা ভিত্তিক কাজে যেন না। প্রজেক্ট ভিত্তিক কাজ, এটা সঠিক, এটা আমি সাজেস্ট করি। এটা হলো, মনে করেন আপনি একজন ওয়েব ডিজাইনার, আপনি স্পেসিফিক এই কাজটার জন্য কেউ যদি আপনাকে অফার করে আপনি পাঁচশো ডলার মিনিমাম চার্জ করেন, এটা আপনার আপনার যে সার্ভিসটা তাকে দিচ্ছেন, সার্ভিস ভ্যালু। আপনি মনে রাখবেন আপনি আপনার টাইম সেল করছেন না, আপনি আপনার সার্ভিস সেল করছেন। এটা সঠিক এবং এটা আপনার মূল্যায়নও ভালো পাবেন। ভ্যালু ভিত্তিক চার্জ, এটা কি? এটা আপনার অভিজ্ঞতার জন্য। আপনি যদি ভালো এক্সপার্ট হয়ে যান কাজ করতে করতে, আপনি একজন এখন সিনিয়র একজন ইয়ে এসইও স্পেশালিস্ট মনে করেন, তাহলে আপনি একজনের এসইও করে দিলে ওই ওয়েবসাইটটা মনে করেন টোয়েন্টি নাইন্থ পজিশনে ছিল, মানে থার্ড পেজে ছিল, এখন চলে আসছে এইট পজিশনে। তার মানে কি ফার্স্ট পেজে আট নম্বরে চলে আসছে, বা ফার্স্ট পেজে থার্ড বা ফোর্থ নাম্বার চলে আসছে, বা সেকেন্ড নাম্বারে চলে আসছে। তখন কি তার সেল বেড়ে গেছে। তার সেল যখন বেড়ে যাবে, আপনি আসলে আপনার সার্ভিসের জন্য তাকে যখন দেখাতে পারবেন যে আপনার সার্ভিসের জন্য তার দশ হাজার ডলার এক্সট্রা আয় হচ্ছে, তখন আপনি ইজিলি এই সার্ভিসটার জন্য টু থাউজেন্ড ডলার চার্জ করতে পারবেন। কিন্তু আপনি যদি নিজের থেকেই বুঝেন যে আপনার পজিশন সে অবস্থায় নেই বা আপনি সেভাবে পারছেন না, তাহলে তো এই চার্জটা আপনি করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার ওই যে সময় ভিত্তিক, টাইম ভিত্তিক যে ইয়েটা, সেটাতে যেতে হবে। কিন্তু এটা ভালো হয় না। কেন ভালো হয় না? আপনি মনে করেন তিন ঘন্টার একটা কাজ, ধরেন আপনি আপনাকে কিছু লিড জেনারেট করে দিতে বললো যে আমাকে একশোটা লিড ম্যানেজ করে দেন, ধরেন রিয়েল এস্টেটের। এখন আপনি ওটা করতে পারবেন অনলি থ্রি আওয়ারের মধ্যে, ম্যাক্সিমাম থ্রি আওয়ার্স লাগবে। এখন ম্যাক্সিমাম থ্রি আওয়ার্স লাগে, আপনি খুব এক্সপার্ট হয়ে গেছেন, আপনার কাছে রেডিও থাকতে পারে, আপনি এক ঘন্টার ভিতর করে দিতে পারেন, কিন্তু তারা তো আপনার টাইম ট্র্যাক করবে যে আপনি কত সময় কাজ করতেছেন। তখন তো তাদের কাছে প্রশ্ন আসবে যে আপনি করে দিলেন এক ঘন্টায়, টাকা নিচ্ছেন থ্রি আওয়ারের। আবার আপনি থ্রি আওয়ার ধরে এক ঘন্টার কাজ বসে বসে যখন আননেসেসারি সময়টা কিল করবেন, তখনও তারা বুঝতে পারবে যে কী কাজ করছে, বসেই তো আছে, টাইমটা তো অটোমেটিক আপনি আপনার নেটে থাকলেন, তারা তো টাইমটা ট্র্যাক করছে যে আসলে এই সময় আপনি কী কাজ করছেন। সেই জন্য ভালো হয় সবচেয়ে প্রজেক্ট ভিত্তিক কাজ করতে। আর আপনি যখন সিনিয়র হয়ে যাবেন বা যদি সিনিয়র হয়ে গিয়ে থাকেন ইতিমধ্যে, তাহলে আপনি আসলে ভ্যালু ভিত্তিক চার্জ করবেন। আপনি মনে রাখবেন যে আপনি আপনার সার্ভিসের এক্সপার্টাইজটা সেল করছেন, আপনি অবশ্যই টাইম সেল করছেন না। এবার আপনার নিজের রেট আপনি কীভাবে নির্ধারণ করবেন? নিজের ইনকাম যদি টার্গেট করেন, মার্কেট রিসার্চ করুন আর একটা একটা নিজের অভিজ্ঞতা নিশ নিয়ে চিন্তা করুন। এটা ভিন্ন ভিন্ন অবস্থার জন্য ভিন্ন ভিন্ন রেট আপনি কী করতে পারেন। এখন আপনি যদি মনে করেন যে আপনি ওয়ান থাউজেন্ড ডলার ইনকাম করতে চান, ধরেন একটা কোম্পানির জন্য আপনি মাসে আশি ঘন্টা কাজ করলেন বা সত্তর ঘন্টা, এভারেজ তিন চার ঘন্টা করে আপনি ডেলি কাজ করলেন, হয়তো চব্বিশ দিন বা বিশ দিন কাজ করলেন, ধরেন ধরেন চব্বিশ দিন কাজ করলেন, আপনি হিসাব করে আশি ঘন্টা কাজ করবেন, তাহলে আপনার ওই যে বারো টুয়েলভ পয়েন্ট ফাইভ ডলার করে আপনার ইনকাম হবে, এরকমভাবে আপনি লিখলেন। আবার মার্কেট রিসার্চ করে এটা আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কত লিখতেছেন স্মার্টলি।
মার্কেট রিসার্চ করুন, ধরেন Upwork, freelancer dot com, Fiverr, আরও যে প্ল্যাটফর্মগুলো আছে ওখানে যে আপনি জুনিয়র এক্সপার্ট যারা যারা কেবল শিখছে, জুনিয়র হয়েছে, ধরেন ওয়েব ডিজাইনার, আপনি এর জন্য দশ থেকে পঁচিশ ডলারের মধ্যে রাখতে পারেন। আবার সিনিয়র যারা হয়েছে পঞ্চাশ থেকে একশো ডলার করতে পারেন। মানে আপনার অবস্থাটা আপনাকে বুঝে সেভাবে এগোতে হবে। নিজের অভিজ্ঞতা নিশ নিয়ে চিন্তা করেন। এক এক নিশের জন্য এক এক ধরনের প্রাইস হয়। যে নিশগুলো অনেক ফ্রিল্যান্সার আছে এবং ইজি, সেই নিশগুলোর জন্য যেটা হবে, আর যে নিশগুলো একটু কঠিন এবং সেখানে এক্সপার্টাইজ না হলে হয় না এবং ভালো এক্সপার্টাইজ আপনার ভিতর থাকতে হয়, আপনার টেকনিক্যাল সাইড বেশ সাউন্ড থাকতে হয়, সেগুলোর অবশ্যই প্রাইস বেশি হবে সেই নিশগুলোর। তো সেইটা আপনাকে চিন্তা করে দেখতে হবে। ধরেন Facebook ads specialist for dentist in Texas. এখন টেক্সাসের জন্য যদি আপনি ক্লায়েন্টের বাড়ি টেক্সাসে, ইউএসএতে, এখন তার জন্য যদি আপনি নিতে পারেন, আপনি বেশি রেট নিতে পারবেন, কারণ ওরা তো ওদের ডলারে হিসাব করবে, ওদের কাছে দশ পনেরো বিশ ডলার পার আওয়ার ওদের কাছে কিছুই না। কিন্তু আমাদের জীবনযাত্রা, ইন্ডিয়া বা বাংলাদেশের জীবনযাত্রার মান তো ওদের থেকে অনেক কম এবং খরচও কম। সেই তুলনায় আপনি ওই পঁচিশ ডলার নিলেও কিন্তু আপনি জিতবেন, ব্যাপারটা এরকম। সেই জন্য এই পজিশনটা আপনি আগে নির্ধারণ করবেন যে আপনার অবস্থানটা কোথায় আছে এবং আপনি কতটুকু পারছেন, এবং ক্লায়েন্টকে যদি হাই ভ্যালু ক্লায়েন্ট সঙ্গে আপনার ইয়ে হয়ে যায়, তাহলে সেইভাবে আপনি ভালো হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট আপনার হিসাবে আপনি নিতে পারবেন। তাদের কাছে এটা খুবই অল্প হবে। যে ভুলগুলো কখনোই করবেন না, শুধু কাজ পাওয়ার জন্য কম দাম দিলেন, এটা ঠিক হবে না। স্কোপ আর রিভিশন হিসাব না রেখা আপনি কাজ দিলেন, কাজ নিলেন, এটাও ঠিক হবে না। বছরে বছরে রেট বাড়াবেন না। আসুন এগুলো একটু আলোচনা করি। শুধু কাজ পাওয়ার জন্য কাজ, আপনি খুব কম রেট আপনার ইসে লিখলেন প্রোফাইলে, বা আপনার যে গিগগুলো তৈরি করলেন বা প্রজেক্টগুলো দিলেন, সেখানে আপনি কম রেট নিলেন, তাহলে মনে করবে যে এটা আসলে তো কম রেটেই পাওয়া যায়, আপনার দাম আর বাড়াতে পারবেন না। আবার আরেক ধরনের ক্লায়েন্ট মনে করবে যে আপনার এক্সপার্টিস নেই, আপনি ভালো এক্সপার্ট না, আপনি স্পেশালিস্ট না এই টপিক্সের পরে বা এই নিশের উপরে আপনার এক্সপার্টাইজ নেই, এটা মনে করবে, তাহলে আপনার সঙ্গে সে সরে পড়বে। এবার স্কোপ আর রিভিশন হিসাব না রাখা, আপনি যদি রিভিশন হিসাব না রাখেন, আপনাকে সে বারবার বলবে যে এটা একটু ভুল হয়েছে, এটা ঠিক করে দাও, তার পছন্দ হচ্ছে না, আপনি ঠিকই করছেন কিন্তু তার পছন্দ হচ্ছে না, সে করবে কি আপনাকে আননেসেসারি বলবে যে এইখানে একটু চেঞ্জ করো, ওইখানে একটু চেঞ্জ করো। কিন্তু আপনি যদি ফার্স্টেই এই রিভিশনের নাম্বারটা বলে দেন যে আমি দুইবার রিভিশন করবো, তাহলে দুইবারের বেশি আপনাকে, বা একবার রিভিশন করবো, একবারের বেশি আপনাকে আর বলতে পারবে না।
এবার স্মার্টলি প্রাইসিং টিপসটা কি? আপনি আপনার প্রাইসটা তিনভাবে করেন, বেসিক, স্ট্যান্ডার্ড অ্যান্ড প্রিমিয়াম, এই তিনটা প্যাকেজ দেন। লং টার্ম ক্লায়েন্টকে ডিসকাউন্ট দেন, প্রাইস অ্যাঙ্করিং ব্যবহার করেন। মানে কি, খুব মজার একটা জিনিস, প্রথমে বেশি দামের প্যাকেজটা দেখান, বাকি প্যাকেজগুলো তখন সস্তা। মানে আমি বোঝাতে চাচ্ছি এটা আপনার সস্তা হবে, আপনাকে সস্তা প্যাকেজটা মনে করবে এবং সস্তা প্যাকেজ মনে করে সে আপনাকে হায়ার করবে। আর্জেন্ট ফ্রি রাখুন। এর মানে আপনি যদি এভাবে লেখেন যে চব্বিশ ঘন্টায় ডেলিভারির জন্য আলাদা চার্জ বা আটচল্লিশ ঘন্টায় ডেলিভারির জন্য আলাদা চার্জ, আপনি মনে করেন আপনি এখানে প্রিমিয়াম প্যাকেজ রেখেছেন, কিন্তু যখন আপনার ধরেন সেভেন ডেজে আপনি একটা সার্ভিস ডেলিভারি দিবেন, কিন্তু সেভেন ডেজের পরিবর্তে আপনি যদি বলেন যে চব্বিশ ঘন্টা ডেলিভারি, তখন আর্জেন্টের জন্য সে প্রাইস এই প্রিমিয়াম থেকেও বেশি দিবে। এই সুযোগটা আপনি এখানে নিতে পারেন। শেষ কথা হচ্ছে, দাম নির্ধারণ কোনো একদিনের বিষয় না, এটা স্কিলের সঙ্গে বাড়ে। স্মার্টলি প্রাইস করুন, আত্মবিশ্বাস রাখুন। মনে রাখবেন, যারা দাম জানে না তারা সময় বিক্রি করে, আর সময় বিক্রি করার মানে হচ্ছে আপনি হয় কফি বয় অথবা উবারের ড্রাইভার। নিজেকে এভাবে ভাববেন না। প্রাইসিংয়ে কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখুন আর সাবস্ক্রাইব করুন ফ্রিল্যান্সার একাডেমি। প্রতিদিন শিখুন, আয় বাড়ান আর হয়ে উঠুন smart global freelancer. See you in the next video. Thank you.